আজকে আমাদের মাঠে বড় মেশিন দিয়ে সর্ষে ঝাড়া হলো। তো চলো সবকিছু তোমাদেরকে প্রথম থেকে দেখাই। আমাদের মাঠে যে সর্ষেগুলি হয়েছে সেগুলিকে তুলতেই আজকে মাঠে এসেছিলাম, আর এসেই দেখি বাবা, দাদু এবং মামা মিলে সর্ষে তোলা শুরু করে দিয়েছে। এজন্য দেরি না করে সোয়েটারটা খুলে ফেলে আমিও লেগে পড়লাম সর্ষে তোলার কাজে। তো কিছুক্ষণ সর্ষে তোলার পর শুনলাম জ্যাঠার মাঠে সর্ষে ঝাড়াই করার মেশিন এসেছে। আর সেই মাঠে এসেই দেখি মেশিনের মধ্যে সর্ষে গাছ দেওয়া শুরু করে দিয়েছে। আর এই মেশিনটা দেখতে অনেকটা ট্রাক্টরের মতো ছিল। তারপরে এই মেশিনের এক পাশ দিয়ে সর্ষে বার হওয়া শুরু হয়ে গিয়েছিল, আর সর্ষে গাছের বাকি অংশটুকু মেশিনের এক পাশ দিয়ে বার হয়ে প্রায় ট্র্যাক্টরের সমান উঁচু হয়ে গিয়েছিল। আর এই সর্ষে ঝাড়া দেখতে দারুণ লাগছিল। দেখতে দেখতেই কিছুক্ষণের মধ্যে আমাদের সমস্ত সর্ষে ঝাড়া কমপ্লিট হয়ে গেল। আর বাকি যে অংশটুকু ছিল সেগুলিকে বস্তা ধরে মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হলো। আর সবশেষে আমাদের এই জমি থেকে চার বস্তা সর্ষে বার হলো। তারপর সেই মেশিনটি মাঠ থেকে চলে যেতেই আমাদের সমস্ত সর্ষেগুলিকে মাঠে শুকোতে দিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, আপনারা কখনো মেশিন দিয়ে এমন সর্ষে ঝাড়া দেখেছেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানান।